নমস্কার, PINKI KITCHEN & VLOG আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি টমেটোর লুচির এক রেসিপি নিয়ে। এই রেসিপিটি বানানো যেমনই সহজ, খেতে ততটাই সুন্দর। আর এটার সাথে খাওয়ার জন্য কোনো রকম কোনো তরকারিই লাগবে না, এটা এমনি এমনিই কিন্তু অনায়াসেই অনেকগুলো খাওয়া হয়ে যাবে। তার জন্য আমি এখানে কয়েকটা টমেটো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর টমেটোগুলোকে আমি ছুরির সাহায্যে প্রথমে দুই টুকরো, তারপর পাশ থেকে আবার দুই টুকরো, তারপর আবারও টুকরো করে ঠিক যেমন ভিডিওতে দেখা যাচ্ছে এই রকম করে আমি কেটে নেব। আর এভাবে একে একে সব টমেটোগুলোকেই আমি কেটে নেব। তারপর একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে টমেটোগুলোর একটা মিহি পেস্ট আমি বানিয়ে নেব। তো তার জন্য আমি একটা এই যে মিক্সিং জার নিয়ে নিয়েছি। এরপর একে একে টমেটোগুলোকে আমি এই মিক্সিং জারের মধ্যে দিয়ে দেব। আর এতে কোনো রকম জল দেওয়ার প্রয়োজন নেই, জল ছাড়াই এটা খুব ভালোভাবে গ্রাইন্ড করে নিতে হবে। তো দেখুন, আমি এখানে গ্রাইন্ড করে নিয়েছি ঠিক এই রকমভাবে। এরপর একটি বাটির ওপরে একটি ছাঁকনি বসিয়ে টমেটোর এই পেস্টটাকে দিয়ে একটু ছেঁকে নেব একটা চামচের সাহায্যে চেপে চেপে। তার ফলে এর মধ্যে টমেটোর যে দানা এবং খোসাগুলো রয়েছে সেটা বাদ চলে যাবে। এগুলো কিন্তু ফেলে দিতে হবে, এগুলো থাকলে খেতে একদমই ভালো লাগবে না। তো এভাবে ছেঁকে দেখুন এতটা মতো বেরিয়েছে, এটাকে আমি ফেলে দেব। এরপর এই যে টমেটোর যে পেস্টটা আমি বানিয়ে নিয়েছি তার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো বিট নুন, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো এবং হাফ চামচ হলুদ। তারপর অল্প অল্প আটা দিয়ে এটাকে মেখে নিতে হবে। একবারে বেশি আটা দেওয়া চলবে না, কারণ আটা যদি খুব বেশি হয়ে যায় তাহলে জলের প্রয়োজন পড়বে। এই রেসিপিটিতে কিন্তু একদমই জল দেওয়া চলবে না, জল দিলে কিন্তু ভালো লাগবে না। তার জন্য অল্প অল্প আটা দিয়ে যতটা প্রয়োজন ততটা আটা দিয়েই এটাকে মেখে নিতে হবে। আর খুব ভালো করে ঠেসে ঠেসে মাখতে হবে, তাহলে ভীষণই সফট হবে লুচিগুলো। একটু সময় নিয়ে মাখতে হবে। আমি মোটামুটি পাঁচ মিনিটের মতো এই আটাটাকে মেখে নিয়েছি। আর যেহেতু এটা আটা দিয়ে বানানো, সেহেতু এটা বাচ্চারাও কিন্তু খুব ভালো করে খেতে পারবে। তো দেখুন, আমি খুব ভালো মতো এটাকে মেখে নিয়েছি, খুব সুন্দর মেখে নেওয়া হয়েছে। এটা কিন্তু ভীষণই নরম হয়েছে। দেখুন, ঠিক এই রকম টাইপের করে কিন্তু আমি এটাকে মেখে নিয়েছি। এরপর সাদা তেল দিয়ে সব দিকেই খুব ভালো করে লাগিয়ে এটাকে দশ মিনিটের জন্য একটা ঢাকনা চাপা দিয়ে রেখে দেব। দশ মিনিট পর ওই আটা থেকে আমি তিনটে লেচি বানিয়েছি বড় বড়, একটা করে বেলে নেব অল্প আটা দিয়ে। মানে আটাটা এমন পরিমাণেই দিতে হবে যেন বেলতে বেলতে পুরোটাই লেগে যায়।
তো প্রথমে চার সাইডে ভালো করে আমি আটা লাগিয়ে নিয়েছি। এরপর বড় করে একটা রুটি আমি এখানে বেলে নেব। দেখুন রুটি বেলে নিচ্ছি, যতটা বড় করা যায় আর কি রুটিটাকে বেলে নিতে হবে। খুব বেশি মোটা করে বেললে হবে না, একটু পাতলা করেই বেলে নিতে হবে। তো এখানে বেলে নেওয়া হয়ে গেছে এবং একটা বাটি নিয়ে নিয়েছি। আর বাটি দিয়ে কিন্তু আমি এখানে গোল গোল করে লুচির আকারে ঠিক এই রকম করে করে নিচ্ছি, তাহলে কিন্তু লুচিগুলো দারুণ শেপ আসবে এবং খেতেও কিন্তু অসাধারণ লাগবে। তো এভাবেই আমি কেটে নেব এবং একে একে যতগুলো মানে লেচি করে নিয়েছি, আরও যে দুটো লেচি আছে তার মধ্যে যতগুলো এরকম লুচি হবে আমি সবগুলোকেই আগে রেডি করে নেব, তারপর তেলে ভাজবো। রেডি করে নিলে পরপর ভাজতে কিন্তু ভীষণই সুবিধা হবে। এরপর একটি কড়াইতে আমি একটু বেশি করে তেল দিয়ে নিয়েছি এবং তেলটাকে খুব ভালো করে আমি গরম করে নেব। এখানে দেখুন সবগুলোকেই বেলে নেওয়া হয়ে গেছে। এরপর এগুলোকে ভেজে নেওয়ার পালা। লুচিগুলো কিন্তু প্রত্যেকটাই দেখুন কত সুন্দর ফুলছে আর এগুলো অসাধারণ খেতে হবে। এর সাথে কিন্তু কোনো রকম তরকারি প্রয়োজন হবে না। আর আমি এমনি নুনের পরিবর্তে বিট নুন দিয়েছি, কারণ বিট নুন দিলে খেতে কিন্তু অসাধারণ লাগে। আরও আপনারা চাইলে এর মধ্যে ম্যাগি মশলা অথবা চাট মশলাও দিতে পারেন, সেটাও কিন্তু খেতে অসাধারণ লাগবে। তো এভাবে করে একে একে গরম তেলের মধ্যে লুচিগুলোকে খুব ভালো করে উল্টে পাল্টে লালচে কালার করে ভেজে নিচ্ছি। আর এই লুচিগুলো কিন্তু খুব বেশি মানে অতিরিক্ত ভাজতে লাগে না, অল্প ভাজলেই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। তাহলে টমেটোর যে ফ্লেভারটা আছে সেটা কিন্তু খুব ভালো মতো পাওয়া যাবে। তো এভাবে ভেজে নিচ্ছি। আর এই লুচিগুলো কিন্তু বাচ্চারাও ভীষণই পছন্দ করবে। আর ময়দার পরিবর্তে আটা দিয়ে করলেই কিন্তু এটাতে কোনো খারাপ হবে না, ভালোই হবে, খেতেও ভালো লাগবে আর এটা খুব বেশি ক্ষতিও করবে না। তো এভাবে লুচিগুলো দেখলেই বুঝতে পারছেন প্রত্যেকটাই কিন্তু অসাধারণভাবে ফুলছে আর লুচিগুলো ভীষণই সফট হয়েছে। তো একে একে আমি যতগুলো লুচি বেলে নিয়েছিলাম সবগুলোকেই আমার ভেজে নেওয়া হয়ে গেছে, আমি ভেজে নামিয়ে নিয়েছি। তো আজকের এই টমেটোর লুচির রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। চলুন আজকের মতো টাটা।